শীত মরশুমে আমরা যত ভ্যারাইটির ফুলের গাছ করি না কেন, প্রত্যেকের শীতকালীন ফুলের বাগানে দু চারটে গাঁদা ফুলের গাছ থাকবেই। তো এই গাঁদা গাছে কুঁড়ির দেখা দিলে কি কি করলে সবকটি কুঁড়ি থেকে ফুল পাবো তাই বলবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে অনুরোধ করছি।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলবো গাঁদা গাছে কুঁড়ি আসার পর কি কি সমস্যা দেখা যায়, তারপরই জানাবো এই সমস্যা থেকে সহজেই কিভাবে সমাধান মিলবে। গাঁদা গাছে কুঁড়ি আসার পর পর বেশ কয়েকটি সমস্যা আমাদের চোখে পড়ে। প্রথমত, যতগুলো গাছে কুঁড়ি আসে তার থেকে দেখবেন যে দু চারটে ফুল পুরোটা ফোটে, তারপর দেখবেন যে বাকি যে কুঁড়িগুলো রয়ে গেল সেগুলো আর ফুটতে চায় না। দ্বিতীয়ত, কিছু কিছু কুঁড়ি থেকে দেখবেন যে পুরো ফুল না ফুটে অর্ধেকটা ফোটে। তৃতীয়ত, কুঁড়ির যখনই পরিপক্ক হতে শুরু করছে সে সময় দেখবেন যে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, ফলস্বরূপ কুঁড়ির ভেতরে থাকা যে নরম পাপড়ি সেগুলো পোকায় খেয়ে নেয়, একসময় কুঁড়িটা কালো হয়ে শুকিয়ে যায়। মূলত এই ধরনের সমস্যার জন্য যদি এরকম স্টেপ থেকে শুরু করি তাহলে বুঝতে বা আমার বোঝাতে সুবিধা হবে। গাঁদা গাছে দেখবেন যে ছোট অবস্থা থেকেই কুঁড়ি আসতে থাকে, তখন আমরা কি করি না কুঁড়িটা কেটে সর্ষের খোলের তরল সারের সঙ্গে ডিএপি দিয়ে গাছগুলোকে এভাবে ঝোপালো করে তুলি। ঠিক এরকম অবস্থা এলে ফুল নেওয়ার পালা শুরু হয়। এবার গাছের বৃদ্ধির পাশাপাশি কুঁড়িগুলোকেও সঠিকভাবে বাড়াতে হবে, তাহলে ফুলের যে সাইজ সেটা অনেকটা বড় হবে, ফুল ফোটা অবস্থায় বেশি দিন সতেজ ও টেকসই হবে। তাই এ সময় সঠিক মাত্রায় খাবার দেওয়া দরকার। এখানে দেখুন এক লিটার জল নিয়ে নিয়েছি, এর সঙ্গে দু থেকে আড়াই গ্রাম এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ নিচ্ছি। ঠিক যে চামচ নিয়েছি এই চামচের এরকম পরিমাণে নেবেন। এটা এক লিটার জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। গাঁদা গাছ সাধারণত আট ইঞ্চির টবে থাকে, তো এরকম টবের ক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো এমএল এই জল সপ্তাহে একবার করে টবে দিয়ে দেবেন। সকালের দিকে দিলে সবচেয়ে ভালো হয়, বিকালেও প্রয়োগ করতে পারেন। সেই সঙ্গে পনেরো দিনে একবার এনপিকে জিরো জিরো পঞ্চাশ দু গ্রাম এক লিটার জলে গুলে সকালের হালকা রোদে যখনই দেখছেন যে শিশিরটা এরকম পাতা থেকে শুকিয়ে গেছে, সেই সময় স্প্রে করে দেবেন। সেই সঙ্গে নিয়মিত টবের মাটিতে জল দেবেন। টবের মাটি যেন সবসময় একটা ময়েশ্চার ভাব থাকে, একেবারে শুকনো খটখটে করে দেবেন না, তাহলে যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়িগুলো সহ গাছটা ঝিমিয়ে যাবে। এভাবে যদি দু একবার গাছ জলের অভাবে ঝিমোতে থাকে, দেখবেন একটা সময় যে কুঁড়িগুলো যে সঠিক সময়ে ফোটা দরকার ছিল সেটা অনেকটা লেট হবে এবং ফুলের সাইজটা ছোট হবে। এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ও জিরো জিরো পঞ্চাশ যেভাবে বললাম ঠিক এভাবেই চলতে থাকবে। যখনই দেখছেন কুঁড়ির মুখটা ফুলে ঠিক এরকম পাপড়ির দেখা যাচ্ছে, সে সময় আমরা এই যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ টোটালি বন্ধ করে দেব। তখন শুধুমাত্র মাসে একবার করে জিরো জিরো পঞ্চাশ স্প্রে করে হোক বা টবের মাটিতে প্রয়োগ করতে পারবেন। এই যে খাবারগুলো দিচ্ছি এর থেকে যে কুঁড়িগুলো আসছে সেই কুঁড়ির পাশাপাশি গাছের যে ভেজিটেটিভ গ্রোথ সেটাও খুব ভালো হবে। এছাড়াও কুঁড়িগুলোর উপরে পোকামাকড়ের আক্রমণ হয়। দেখবেন যে কুঁড়ির ভেতরে যে নরম পাপড়ি রয়েছে সেগুলোর উপরে ল্যাদা পোকার উপদ্রব দেখা যায়। এই ধরনের সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যেতে পারে। সেজন্য কাকা ইনসেকটিসাইড দু এম এল এক লিটার জলে গুলে প্রতি সাত দিন অন্তর অন্তর একবার করে গাছে স্প্রে করবেন, ঠিক সূর্যাস্তের পরপর। কারণ দেখবেন যে সন্ধ্যের পর এই ধরনের পোকার সবচেয়ে বেশি উপদ্রব হয়। যদি দেখেন যে গাছে ফোটা ফুল রয়েছে, একটু সেই ফুলগুলোকে বাঁচিয়ে স্প্রেটা করবেন, কিন্তু অবশ্যই করে এই কীটনাশক স্প্রে করবেন, না হলে দেখবেন যে কুঁড়িগুলোয় ল্যাদা পোকার আক্রমণ হবে। তো গাঁদা গাছের যে মূল সমস্যা, যত কুঁড়ি আসছে সেগুলো ফুটছে না বা অর্ধেক ফুটছে, এবং কুঁড়িগুলো পোকামাকড় থেকে রক্ষা করার জন্য যেভাবে বললাম ঠিক এভাবেই যদি আপনি পরিচর্যা করেন তাহলে গাছে যত কুঁড়ি তত ফুল আসবে, পাশাপাশি সেই ফুলগুলোও লং লাস্টিং হবে। এতক্ষণ ঠিক যেভাবে বললাম সেই একই নিয়ম ফলো করে দেখুন, আমিও গাছ করেছি। এক একটা গাছে প্রায় তিরিশ পঁয়ত্রিশটির বেশি কুঁড়ি রয়েছে এবং এক একটা যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে অন্তত তিন থেকে চারটে করে কুঁড়ি রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।